দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসি।
আঠারো মে।
রাজধানীর আগারগাঁওয়ের এনইসি সভাকক্ষে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই অনুমোদন দেওয়া হয়। আসছে এডিপিতে বিদেশি ঋণের পরিমাণ ধরা হয়েছে ছিয়াশি হাজার কোটি টাকা, আর সরকারি তহবিল থেকে ব্যয় হবে এক লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা। বরাবরের মতো এবারও বড় পাঁচ খাতেই সত্তর শতাংশ বরাদ্দ দেয়া হয়েছে। এর মধ্যে সর্বোচ্চ বরাদ্দ রাখা হয়েছে পরিবহন ও যোগাযোগ খাতে। মোট বরাদ্দের পঁচিশ শতাংশের বেশি বরাদ্দ থাকছে এই খাতে। এরপরেই চোদ্দ শতাংশের বেশি বরাদ্দ রয়েছে বিদ্যুৎ ও জ্বালানি খাতে। এবার প্রায় সাড়ে বারো শতাংশ বরাদ্দ পাচ্ছে শিক্ষা খাত। গৃহায়ন ও কমিউনিটি সুবিধাবলী খাতে নয় দশমিক নয় শূন্য শতাংশ বরাদ্দ আর স্বাস্থ্য খাতে রাখা হয়েছে সাত দশমিক আট নয় শতাংশ বরাদ্দ। এনইসি সভা শেষে এক ব্রিফিংয়ে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, আগামী অর্থবছরের বাজেট হবে শৃঙ্খলা পুনরুদ্ধারের বাজেট, দায়িত্বজ্ঞানহীন বাজেট হবে না। এখানে এমন ব্যয় থাকবে না যে সাময়িকভাবে মনে হবে জনতুষ্টির, কিন্তু আসলে এর দায় গিয়ে পড়বে পরবর্তী বাজেটগুলোর ওপর। তিনি আরও বলেন, আগামী অর্থবছরের বাজেট হবে অর্থনীতিকে স্থিতিশীল করার বাজেট, যেখানে মূল্যস্ফীতি কমানোর কৌশল থাকবে। বাজেট ব্যবস্থাপনায় যাতে শৃঙ্খলা ফিরে আসে তার কৌশল থাকবে। প্রকল্প ব্যবস্থাপনা টেকসই করা হবে। সরকার এত বেশি বৈদেশিক ঋণ নেবে না যার জন্য পরিশোধের চাপ বাড়বে। রাজস্ব আদায়ে জোর প্রচেষ্টা চালানো হবে। সরকারি ব্যয় সীমিত করা হবে এবং ঘাটতি কমিয়ে আনা হবে। চলতি অর্থবছরের এডিপিতে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল। তবে সংশোধিত এডিপিতে তা কমিয়ে দুই লাখ ষোলো হাজার কোটি টাকা করা হয়েছে। আগামী অর্থবছরের উন্নয়ন বাজেট মূল এডিপির তুলনায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা কম হলেও সংশোধিত এডিপির তুলনায় চোদ্দ হাজার কোটি টাকা বেশি।